তুই কি আমার, তুই কি আমার কি শুরু করেছেন আপনারা? আপনাদের কি কোনো কাজ কাম নেই? সব কাকে নিয়ে আপনারা এত নিউজ করছেন? যার মায়ের ঠিক নেই, যার বাবার ঠিক নেই, তাদেরকে নিয়ে আপনারা যান, ভালো কাজ করুন। অদ্ভুত ব্যাপার। আর তুমিও, তোমার কাজ নেই? আরে দাউদ দা, আপনি
আসলে আপনারা হয়তো অনেকে চমকে গেছেন।
তো কহ যে বন্ধুরা, ওসমানদার ইন্ট্রোটা কেমন লাগলো? ওপি লেভেলের না? তো গাইস আমরা এসছি দুবাই, কারণ এখানে হলিউড মুভির একটা স্পাইডারম্যানের পার্ট রিলিজ হতে চলেছে। তো আমি আর ওসমানদা ওই মুভির প্রমোশন করার জন্য এসেছি। কোন মুভি, কি মুভি, কোথায় আসছে, এটা জানার জন্য তোমাদেরকে স্টার্টিং থেকে দেখতে হবে। এখন যে স্ক্রিনে যে ছেলেটাকে দেখছো, এই ছেলেটা ওমান থেকে এসছে, নাম তার হচ্ছে ওসমান। আর ওসমানদার সঙ্গে চলে আসলাম ঝটপট করে দুবাই। আর এই হোটেল থেকে দুবাইয়ের বুর্জ খলিফা বেশি না, প্রায় তোমার সাড়ে তিন, হ্যাঁ সাড়ে তিন লাখ কিলোমিটার দূর হবে। তো ফাইনালি চলে এসেছি আমরা ওই জায়গাতে যেখানে মুভির জন্য প্রমোশন শ্যুট করার জন্য জায়গাটাকে চুজ করেছে, ঠিক আছে। তো এখানে রয়েছে পানির বোতল টোটল সব রয়েছে, একদম পেট ভরে খাও। না সত্যি জায়গাটা দুবাই না হলেও সুন্দর, পরিষ্কার আর ভালো লাগলো জায়গাটাতে একদম। আর এখানে রয়েছে ওসমানদা, ওসমানদাকে দেখো একদম চা নিয়ে এসে কি
শুট করে নি তাহলে।
চায় চায় চায়, গরম গরম চায়, চাইলে চায়।
করছে। তো মুভির মধ্যে যত নায়ক নায়িকাগুলো ছিল সব আস্তে আস্তে এক এক করে ইন্টারভিউ দিল। আসলে মুভির নামটা তো তোমাদেরকে বলিনি, মুভির নাম হচ্ছে তুই কে আমার। আর মুভিটা রিলিজ হচ্ছে তিরিশ তারিখের দিনে। আঠাশ তারিখ থেকে তোমরা অনলাইনেও টিকিট কাটতে পারবা বুক মাই শো থেকে। মুভিটা কেমন বানিয়েছে জানো? আমাদের তোমাদের মতনই একটা ছেলে, গ্রামের ছেলে জানো, গ্রামের ছেলে, গ্রামেরই ডাইরেক্টর, সব কিছু ওরা নিজে থেকে ম্যানেজ করে মুভিটা বানিয়েছে। খুব সুন্দর লাগলো দেখে। আর একটা কথা বলবো, মুভিটা যায় যেমন হোক, কিন্তু ফার্স্ট টাইম করছে এরা, কিন্তু দেখে মনে হয় না কি ফার্স্ট টাইম করেছে, সত্যি বলছি। আর হ্যাঁ, তোমরা তো জানোই রিসেন্টলি আমার যেটা মেন পেজ ছিল পারভেজ ভাই নামে, ওটা তো সাসপেন্ড করে দিয়েছে ফেসবুক থেকে। বাইশ হাজার ফলোয়ার্স ছিল গাইজ, ওখান থেকে যদি পঁচিশ পার্সেন্ট লোকও যদি ফলো করে তো আমার পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে যাবে আবারও। তো গাইস একটু সবাই সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো আর ফলো করো, আর তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করো ভিডিওটা।
আমরা এসেছি ধুলিয়ান, আর এখানে একটা movie promotion আছে, আর যেটা মুভিটা প্রমোশন আছে, এই ভাই ওটার মেন ক্যারেক্টার আছে, আর সঙ্গে আছে ওসমানদা।
আমি মুভিতে নেই ভাই, ভালো, খুব ভালো।
তো
আমি ট্রেলার দেখেছি, ভালো অভিনয় করেছে। তো জাস্ট তিরিশ তারিখে রিলিজ হচ্ছে, ভাইয়ের কাছ থেকেই শুনে নেবো।
তো তো মুভির ব্যাপারে কিছু বলো তুমি।
নমস্কার, আমি বিশাল। আগামী তিরিশে আগস্ট সিনেমা হলে, প্রত্যেক সিনেমা হলে আসছে তুই কি আমার সিনেমা, সকলে মিলে দেখতে যেতে হবে, এটুকুই বলার।
আচ্ছা বিশাল, তুই কে আমার, এটা জানার জন্য তিরিশ তারিখে আপনারা হলে যান, আশা করি ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
মুভিটা হলে যাও সবাই দেখো। আর কেমন হচ্ছে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না তোমার এটা ফার্স্ট টাইম হচ্ছে, ভাইকে সাপোর্ট করো একটু, ঠিক আছে।
তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আর তার জন্য আমরা চলে আসলাম একটা ওয়েটিং রুমে। ওয়েটিং রুমটাও খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, সত্যি দুবাই আমরা আছি। <laughs> তো গাইস এই যে দেখতে পারো বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, একদম ঝম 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 ঝম, একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে একদম। তো আমি আর বিশাল আর ওসমানদা বসে এখানে অনেক কিছু শিখলাম ওদের কাছে। ওসমান ওসমানদা আমার কাছে অনেক কিছু শিখালো, বিশালও মুভির ব্যাপারে অনেক কিছু বললো।
তারপরে ব্যাগ ভিজে গেল বৃষ্টিতে। ওসমানদা, ওসমানদা ব্যাগটা ভিজে গেল, কি করবে এবার?
কিছু করার নেই ভাই, এটা হওয়ার ছিল, হয়ে গেছে।
আর বৃষ্টি পড়লেই একটাই জিনিস খাওয়ার ইচ্ছা করে, আর ওটা হচ্ছে পাকোড়া। তার জন্য আমাদের কাছে চলে আসলো একদম গরম গরম চিকেন পাকোড়া।
এই মুহূর্তে আমরা প্রেস কনফারেন্সে ছিলাম তুই কি আমার সিনেমা নিয়ে। আর এই মুহূর্তে আপনাদের যে চ্যানেল পারভেজ ভাই আমার সঙ্গে রয়েছে, হয়তো এখন ইউটিউবার আছে, আগামীতে হয়তো দেখা যেতে পারে যে সিনেমাতেও আসছে।
ভাই সাহেব কুছ জ্যাদা নেই হো গয়া, মতলব কুছ ভি।
অবশ্যই আপনারা আপনাদের যারা এই চ্যানেলে বা এই ইউটিউবে ফেসবুকে আপনারা বন্ধুত্ব রয়েছে বা ফলো করে রেখেছো, অবশ্যই তুই কি আমার সিনেমাটা আপনার এলাকার প্রেক্ষাগৃহে গিয়ে অবশ্যই দেখে আসবেন।
কত তারিখে
এই ত্রিশে আগস্ট হ্যাঁ, বুক মাই শোতে পেয়ে যাবে আগামী বুধবার থেকে, অর্থাৎ আঠাশ তারিখ থেকে।
বুক, আর কি করে বুক করবো আমরা টিকিট?
সবাই চলে যাও, সবাই তাড়াতাড়ি বুক মাই হয়ে যে টিকিটটাকে বুক করো তাড়াতাড়ি, দেখো সবাই। নেক্সট
তো ফাইনালি আমি আর ওসমানদা এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে যাব ধুলিয়ান পার্ক, কারণ আমার সব থেকে মেন টার্গেট ছিল ধুলিয়ান পার্কই।
চলে এসছি ধুলিয়ান পার্ক, চলে আসলাম ধুলিয়ান পার্ক। ওসমান দা
I am so excited. আরো ধুলিয়ান আসার জন্য খুবই এক্সাইটেড থাকি, কারণ আমাকে অনেক মানুষ বলে আমি ধুলিয়ানের ছেলে। I love Dhulian.
Park তো সেরাই করেছে জি, কোনোদিন আসেনি ধুলিয়ান পার্ক। ভিতর বাইরে থেকে একদম সুন্দর লাগছে। এই যে আমার জনি ভাই, ভাই কেমন আছো? এই যে আমাদের ধুলিয়ানের শের ওসমান দা, এটা আমার খুব কাছের ভাই, সবসময় ধুলিয়ান আসলে পাশে পেয়েছি। আর বলো ভালো আছো? হ্যাঁ। তোমার আওয়াজ এরকম কেন, দবা দবা কেন?
গার্লফ্রেন্ড ধোকা দিয়েছে।
চলো ঠিক আছে, এবার চলো পার্কটা ঘুরে নি। পার্ক সেরা লাগছে জি বাইরে থেকে। ওয়াও ওয়াও ওয়াও, সেরা লাগছে জি ধুলিয়ান পার্ক। দিনে বেলা আসতে হতো ওসমান দা, তোমার জন্য আসা হলো না, ঠিক আছে? তুমি ওদিকে পুরো সময় খেললা। এই বিচ্ছি তো,
এটা রাতেই দেখতে পাচ্ছ, দিনে পেতে নেই।
হ্যাঁ দাঁড়াও, আমার
ধুলিয়ান পার্ক।
এই লাও, ওয়ান টু থ্রি চেস করো। এইভাবে
সামনে যাও তো, সামনে যাও, সামনে দূরে আনবা।
ওয়াইড অ্যাঙ্গেলে করবা।
এবার আমাকে নাও, ওভাবে না, ওটা করতে করতে উল্টে গেল না ভিডিওটা।
হুম, তো কি হলো, এডিট করতে জানি। তো ফাইনালি সব ঘোরা তোরা হয়ে গেল। ওসমান দা যাবে এবার বাড়ি, আমিও যাব বাড়ি। আর আমাকে জনি যাবে স্টেশন ছাড়তে, ওখান থেকে ট্রেন আছে আটটার সময়, ট্রেন ধরে নেবো। আর একটা কথা, ওসমান দা আমাকে এটাতে ফার্স্ট প্রমোশন চার্জ দিল, আমার এটা ফার্স্ট পেড প্রমোশন হলো।
তো thank you. আর এক্সাইটেড সত্যি আজকে আমাকে খুব ভালো লাগছে যে ভাইয়ের ফার্স্ট প্রমোশন আমি করাতে পারলাম। একটা জিনিস মনে করি, প্রত্যেকটা মানুষের ভ্যালু আছে, সে যেই হোক না কেন, তো প্রত্যেকটা মানুষের কর্মের ফল দেওয়া উচিত। তো সেটা আমি মনে করলাম। তো দোয়া করি অনেক অনেক বড় হও
তো ওসমানদার একটা চ্যালেঞ্জ আছে, আরবি ওসমান, ওখানে একটা আগে মাগে ভিডিও ইন্টারভিউ শুট করলাম। তো সবাই গিয়ে দেখো, চেক করো ভিডিওটা কবে আসবে।
ইনশাল্লাহ দু তিন দিনের মধ্যে।
দু তিন দিনের মধ্যে ভিডিও চলে আসবে, হয়তো ভিডিও কালকে আপলোড করি তো পরশু দিনের মধ্যে চলে আসবে। তো সবাই যাও আর একটু ভালোবাসা দিয়ে আসো। তারকে আজকের জন্য বাই বাই, গুড নাইট।